বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তে সব থেকে বড় আপডেট ডাব্লিউবিপির official আপডেট, ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা গুরুত্বপূর্ণ official আপডেট প্রকাশিত হয়ে গেছে এই সবে মাত্র, অর্থাৎ তেরো তারিখে, আজই দেখতে পাচ্ছ তেরো দুই চব্বিশ তারিখে, ঠিক আছে। সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ বলা হয়েছে, তোমাদের যারা ইন্টারভিউ জন্য সিলেক্ট হয়েছে, যাদের ইন্টারভিউ আছে, এবং একটা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে সবে মাত্র। সেখানে কী বলা হলো চলো দেখে নিয়ে যাবো। এবং অনেকের কমেন্ট, দাদা ews certificate কীভাবে বানাবো এবং ews এর ফরম্যাটটা দিয়েছে এটা কী এবং কবে থেকে এটা অ্যাপ্রুভ হবে, দু হাজার বাইশ তেইশ না তেইশ চব্বিশ, এই যে ব্যাপারটা, এটা অনেকেই কনফিউশন ছিল, অনেকেই অনেক টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করছিল। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আশা করছি ভিডিওটা দেখলে তোমাদের সমস্ত বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং আর কোনো কিন্তু কোনো ডাউট থাকবে না, এটা কিন্তু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেছে, দেখতে পাচ্ছ পিআরবির তরফ থেকে। সেই নোটিশটা কী বলা হয়েছে এবং তোমাদের যারা নতুন ews নিয়ে সমস্যা আছো তাদেরকে কীভাবে কী করবে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো সর্বপ্রথম at first you have to go the official icon of P R B, দেখতে পাচ্ছ এই থ্রি ডটে তোমাদের ক্লিক করতে হবে। তো চলো ক্লিক করে নিয়ে যাক। দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এই যে থ্রি ডট এটাই ক্লিক করে নেবে, ঠিক আছে। তো থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পর এই রিক্রুটমেন্ট সেকশন অপশানে যাবে। এই রিক্রুটমেন্ট সেকশন অপশানকে তোমরা যাওয়ার পর কিন্তু দেখতে পাবে, এই রিক্রুটমেন্ট অপশানকে গেলে রিক্রুটমেন্ট অপশানে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ সবে প্রকাশিত হয়ে গেছে West Bengal Police lady constable, West Bengal Police two zero two three, অর্থাৎ দু হাজার তেইশ সালে লেডি কনস্টেবলে। সেখানে কী বলা হয়েছে, এই ভিও ডিটেলসে ক্লিক করলে সমস্ত কিছু দেখতে পারবে, অথবা তোমরা এই ভিও ডিটেলস এই যে অপশানটা রয়েছে দু হাজার তেইশ সালে ভিও ডিটেলস, এই অপশানে কিন্তু ক্লিক করো। তাহলে ক্লিক করার পর দেখো তোমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে, সেখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট ডিটেলস। সেই রিক্রুটমেন্ট ডিটেলসে কী বলা হয়েছে, অ্যাজ you C তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, recruitment to the post of constable lady constable in West Bengal Police two zero two three. এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু তোমাদের যে ইকল লেটার ইন্টারভিউর জন্য সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এখনই কিন্তু প্রকাশিত হলো, অর্থাৎ তেরো দুই, দেখতেই পাচ্ছ ডেটটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তেরো দুই চব্বিশ এই তারিখে তোমরা গেট ডিটেলসে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো চলো সেখানে কি বলা হয়েছে সেটাও দেখাবো, তার আগে দেখে দিচ্ছি notice for interview one additional candidate, অর্থাৎ একজনের কিন্তু একজন ক্যান্ডিডেট কিন্তু টেকনিক্যাল ইস্যুর কারণে তাদের নাম তোলা হয়নি, সে কারণে একজনকে কিন্তু অ্যাড করা হয়েছে। এবং দেখতে পাইছো নোটিশ ফর, এইখানে কিন্তু অনেকে প্রবলেম হচ্ছিলো, notice for submission of specified E W S certificate at the time of interview. ইন্টারভিউয়ে তোমাদের ews certificate যে সাবমিট করতে বলা হয়েছে সেখানে কী বলা হয়েছে সেটা একটু দেখে নিই। তো গেট ডিটেলসে ক্লিক করার পর তোমাদের সামনে দেখবে একটা নোটিশ একটা দেখতে পাচ্ছ, তোমাদের তোমাদের সামনে যে নোটিশ সেটা কিন্তু আমি ডাউনলোড করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ, না sorry West Bengal Police Recruitment Board, দেখতে পাচ্ছ recruitment to the post of constable lady constable দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ। সেখানে নোটিশে যে নোটিশ নাম্বার সেটাও তোমাদের সামনে সব বলা হয়েছে। এখানে ডিটেলস অনেকে কমেন্ট করছে যেটা বুঝতেই পারছিলে না, তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা বানানো। তো আজকের এই ভিডিওটায় তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো। ইন টার্মস অফ মেমোরেন্ডাম দেখতে পাচ্ছ এই ডেটটা দেওয়া হয়েছে, Backward Class Welfare Department, Government of West Bengal, candidate from economic weaker section. অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার এবার পরীক্ষাতে ews ক্যাটাগরি কিন্তু চালু করতে চলেছে। তারা যারা শর্টলিস্টেড হলে ইন্টারভিউয়ের জন্য, তারা যারা তারা যদি চাও যে ইউআর ক্যাটাগরি থেকে তোমরা একটা রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ E W S economically weaker section ক্যাটাগরিতে কনভার্ট হতে চাও, তাহলে তোমাকে এনএক্সআর সি ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। এই এনএক্সআর সি সিটা কি? তো এনএক্সআর সিটাই হবে তোমার ews certificate. সেটা কীভাবে বানাবে, কী না করবে, অত্যন্ত সহজ পদ্ধতি, সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। তো অবশ্যই সেটা দেখতে হবে যে সেটা ভ্যালিড ফাইন্যান্সিয়াল ইয়ার অর্থাৎ দু হাজার বাইশ তেইশ অথবা তেইশ চব্বিশ। আমি আবারও বলছি বাইশ তেইশ অথবা তেইশ চব্বিশ এই সালের মধ্যেই হলে হবে, কিন্তু তার আগে হলে হবে না, ঠিক আছে। তোমাদের কিন্তু চাইলে কিন্তু করতে পারো। ইন্টারভিউ টাইম, ইন্টারভিউ অর্থাৎ ডেট অফ ইন্টারভিউ তোমাদের কিন্তু এটা ইস্যু করতে হবে অথরিটির দ্বারা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অথরিটির দ্বারা, ঠিক আছে। এক চার দু হাজার বাইশ থেকে একত্রিশ তিন দু হাজার তেইশে এই তারিখের মধ্যে কিন্তু ফিনান্সিয়াল ইয়ার যেটা আছে সেই ইয়ারের মধ্যে কিন্তু তোমাদের ভ্যালিড থাকতে হবে। আমি এটা ক্লিয়ার করে দিই, ফিনান্সিয়াল ইয়ার বলতে বাইশ তেইশ অথবা তেইশ চব্বিশ এই দুটো সালের মধ্যে যে কোনো একটা হলে হবে, দু হাজার বাইশের আগে হলে কিন্তু হবে না। এবং এক চার দু হাজার বাইশ টু একত্রিশ তিন দু হাজার তেইশের মধ্যে অথবা তার পরবর্তীকালে যদি তোমরা করে রাখো, দেখো এনএক্সআর সি যেটা ews certificate, এর ভ্যালিডিটি তোমাদের মার্চ থেকে মার্চ, মার্চ মাস টু মার্চ। আমি সাপোজ বললাম ধরো তোমাদের ews certificate করে রাখলে দু হাজার বাইশের মার্চ মাসে, তো সেটা দু হাজার তেইশের মার্চ অবধি কিন্তু ভ্যালিড থাকবে। অর্থাৎ তোমরা যাদের অলরেডি আছে তারা তো আর কোনো কিছু করতেই হচ্ছে না, যাদের নেই তারা কিন্তু কমিশনের কাছে যাও, এনএক্সআর সি ফর্মটা নিয়ে যাও বিডিও অফিসে, সেখানে কিন্তু সমস্ত কিছু তোমাদের ডকুমেন্টস চেক হবে। সেটা চেক করার পর যিনি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উনার স্ট্যাম্প থাকবে এবং তোমাদের দু চার কপি ছবি লাগবে এবং সেখানেও বিডিওরও কিন্তু সাইন থাকবে। ওটা কিন্তু তোমরা যদি বলো আমাদের এরকম ইন্টারভিউর ব্যাপার আছে, তারা কিন্তু অবভিয়াসলি কোঅপারেট করবেন এবং অনেকেই কিন্তু ইতিমধ্যেই করেছে, ঠিক আছে। তো তোমাদের জানিয়ে দিলাম এনএক্সআর সিটাই কিন্তু ews certificate, এটাও তোমাদের জানিয়ে দিলাম। এটা কেমন কি দেখতে হয় এবং কিভাবে কি বানাবে তোমরা যখন ফাঁকা থাকবে সেটাও আমি অত্যন্ত ইজি ওয়ে, ঠিক আছে। A fresh E W S needs to be submit by the candidate if it is issued by এক চার দু হাজার বাইশ, অর্থাৎ এক চার বাইশে দু হাজার আগে যদি হয়ে থাকে, যেটা বললাম স্পষ্টতই, তাহলে কিন্তু নতুন তোমাদের ews certificate বানাতে হবে, আদারওয়াইজ কোনো বানানো যদি আছে বানানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এটা কিন্তু দেখো এখানে বলা হয়েছে E W S certificate West Bengal state থেকেই কিন্তু হতে হবে, অন্য কোনো রাজ্য থেকে হলে সেটা কিন্তু ভ্যালিড হবে না, তোমাকে ইউআর ক্যাটাগরি সেখানে ফেলা হবে, ঠিক আছে। এবার আসি ews certificate দেখতে কেমন। তো দেখতে বন্ধুরা এটা হচ্ছে ews certificate, তোমাদের এখানে ডেট দেখা থাকবে, এনএক্সআর সিটা থাকা থাকবে, সার্টিফিকেট নাম্বার অবশ্যই লেখা থাকবে, এটা দু যে সালের জন্য করছো সেই সালের জন্য তোমাদের ভ্যালিড থাকবে, ঠিক আছে। এখানে তোমার সমস্ত যে পার্সোনাল ডিটেলস এখানে থাকবে। এখানে কিন্তু সিগনেচার বাই the authority, কোন কোন অথরিটি হবে দেখতে পাচ্ছ, এই তারা হচ্ছে এই অথরিটি তোমাদের সই করে দেবে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এবার তোমাদের চলে আসছে পাসপোর্ট সাইজ ছোটো আর সিল অফিসের সমস্ত কিছু থাকবে। কারা কারা এটা করতে পারবে তোমরা একটু পড়ে নিও, হ্যাঁ এটা তোমরা দেখিয়ে নেবে। এবার কীভাবে ews certificate তোমরা করবে এটাও জানিয়ে রাখি। আমাদের চ্যানেলে তোমরা যদি পপুলার ভিডিওতে যাও, সবথেকে পপুলার ভিডিও হচ্ছে ews certificate কীভাবে বানাবে। তোমরা যদি না খুঁজে পাও আমি I button link দিলাম, অথবা ভিডিও শেষে একটা ভিডিও আসবে তোমরা ews সার্টিফিকেট কীভাবে, এই দেখো এইখানে তোমরা চলে যাবে সরাসরি, কিন্তু এই দেখো আই বাটনে তোমাদের লিঙ্ক দিয়ে দিলাম, আই বাটনে তোমরা কিন্তু ক্লিক করে দেখে নিও কীভাবে তোমরা ews সার্টিফিকেটটা বানাবে। এই দেখো এইখানে একটা অপশান আসছে ews certificate কী করে বানাবে, ঠিক আছে। স্টেপ ওয়াইজ সমস্ত কিছু বলা হয়েছে, অনেক ইজি ওয়ে, সো যে কোনো টাইম তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। ews সার্টিফিকেটটা এটা তোমাদের জানিয়ে দিলাম, এটা এনএক্সএস সিটাই তোমাদের ews certificate, ঠিক আছে। আশা করছি কোনো রকম কোনো প্রবলেম তোমাদের হবে না। আর যদি কোনো প্রবলেম হয় ews certificate বানাতে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের যে ফরম্যাটগুলো দেওয়া আছে সেই ফরম্যাটগুলো ডাউনলোড করা হয়, ডাউনলোড করে নিও। তোমরা ওই ভিডিওটা দেখলে স্টেপ ওয়াইজ সমস্ত কিছু বলা আছে, অসুবিধার কোনো কারণই নেই, ঠিক আছে। তারপরে দেখো চলে আসছি আমি যে বিষয়টা দেখতে পাচ্ছ, তারপরে যে পয়েন্টটা আলোচনা করবো ews certificate তোমাদের আশা করি সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। ইডাব্লিউএসটা ক্লিয়ার করলাম। List of one shortlisted candidate, অর্থাৎ ঠিক আছে এই ডিটেলসে ক্লিক করলে একজনকে নাম কিন্তু টেকনিক্যাল ইস্যুর কারণে হয়ে ওঠেনি, তার জন্য কিন্তু আরেকটা দেওয়া হয়েছে, তার নামটাও কিন্তু বলা হয়েছে। দেখতেই পেয়েছো recruitment to the post of lady constable West Bengal police দু হাজার তেইশ, ঠিক আছে। লেডি কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশের দু হাজার তেইশ সালে একজনকার টেকনিক্যাল এররের কারণে একজনকার নাম কিন্তু শর্টলিস্টেড করা হয়নি। দেখতে পাচ্ছ পম্পিতা হুই, যে কিন্তু এটা কনসিডার করা হয়নি টেকনিক্যাল ইস্যুর কারণে, তাকে কিন্তু আরও অ্যাড করা হলো, সে কিন্তু ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার হবে, ঠিক আছে। নোটিশটা তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে। এরপরে আসি তোমরা ই কল লেটার কীভাবে ডাউনলোড করবে, download e call letter for interview. এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকের ডেটে প্রকাশিত হয়ে গেছে। এখানে তোমরা সরাসরি এই গেট ডিটেলসে ক্লিক করে নেবে। গেট ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে, যেখানে তোমাদের বলা হয়েছে দেখতে পাচ্ছ select any post of the, দেখতে পাচ্ছ click here to raise your, এখানে তোমরা যদি লগ ইন করো তাহলে কিন্তু এই বিষয়টা তোমাদের সামনে সরাসরি চলে আসবে। সেখানে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু তোমাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু তোমাদের যে ইন্টারভিউ যায় সেটা কিন্তু অবশ্যই চলে আসবে, ঠিক আছে। তো তোমাদের দেখিয়েছিলাম যে ews এবং ইন্টারভিউ কীভাবে ওপেন হবে না হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে গুরুত্বপূর্ণ আজকের আপডেট তেরো তেরো দুই দু হাজার তেইশে এই গুরুত্বপূর্ণ তিন চারটে আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি অনেকটা উপকার হবে। এবং ews কীভাবে বানাবে সেটা কিন্তু আমাদের চ্যানেলে পপুলার ভিডিওতে সব থেকে কিন্তু পপুলার ভিডিও, যেখানে প্রায় কুড়ি কে বাইশ কের মতো ভিউ আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো সোজা ইজিয়েস্ট ওয়ে। তো thank you very much for watching the video. আশা করি ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, কি ওটা সম্পূর্ণ ইম্পর্টেন্ট। ews যেহেতু পশ্চিমবঙ্গের সমস্ত এক্সামে কিন্তু ews হতে চলেছে, তাই ইডাব্লিউএসটা অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকেই করে নিও। This is the very very important, ঠিক আছে। তোমাদের জানিয়ে রাখছি ews খুব অনেকে উপকৃত হয়েছে এবং ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেলে আমাদের যে কী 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 লাগবে সেটাও কিন্তু প্রোভাইড করে গিয়েছে। Thank you very much for watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you.